নতুন করে আবার ফ্লাইট শুরু হচ্ছে বাংলাদেশি মানুষদের জন্য। আপনারা অনেক ভাই কলিং ভিসা দিয়ে আসতে পারতেছিলেন না, অবশ্যই আসতে পারবেন। এবং Malaysia যারা অবৈধ আছেন তারা কিভাবে দেশে যাবেন আর বর্তমান কলিং ভিসার কী আপডেট আছে, এই সমস্ত বিষয় নিয়েই এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। প্রথমে আমি বলবো বাংলাদেশ থেকে কাদের ফ্লাইট হবে Malaysia আসার জন্য। দেখেন, আমরা বিগত সময় দেখেছি আঠারো হাজার কর্মী আটকা ছিল অনেক ঝামেলার কারণে, অনেক টিকিট জটিলতার কারণে, সময়সীমা জটিলতার কারণে তারা আসতে পারে নাই। তারা কিন্তু এপ্রিল কিংবা মার্চে তারা আসতে পারবে আস্তে আস্তে। আমরা প্রথমেই শুনেছিলাম আট হাজার কর্মী, ওই আট হাজার কর্মী প্রথমে Malaysia দাফে দাফে ঢুকবে। তাদের কিন্তু ফ্লাইট দিবে মার্চ মাসে এবং এপ্রিল মাসে, এই দু মাসে কিন্তু তারা অবশ্যই আসতে পারবে Malaysia. আর কলিং ভিসার কী আপডেট আছে দেখেন ভাই, বর্তমান সময়ে কলিং ভিসার কাজ অনেক দীর্ঘতি, আর কলিং ভিসা দিয়ে অল্প অল্প মানুষ আসতেছে। যদিও চব্বিশ হাজার মানুষ আসার কথা ছিল, সেই জায়গায় কিছু সংখ্যক মানুষ আসছে, অনেক ভাই আসতে পারে নাই। যদি কলিং ভিসার কাজটা গতিতে বাড়ে তাহলে কিন্তু আপনারা যারা মেডিকেল করছেন, পাসপোর্ট জমা দিচ্ছেন, টাকা পয়সা জমা দিচ্ছেন, অবশ্যই আসবেন, যেহেতু হাতে আছে এক মাস সময়। এখন যারা মালয়েশিয়ায় অবৈধ আছেন, আপনারা দেশে যাইবার চাচ্ছেন কিন্তু দেশে যেতে পারতেছেন না, তারা কিভাবে যাবেন? দেখেন ভাই, যারা ছয় মাসের কম অবৈধ আছেন তারা কিন্তু আপনার দেখা গেছে এগারোশো রিঙ্গিত ট্রাভেল পাস ইমিগ্রেশন পুলিশকে দিয়ে আর টিকিটের টাকাটা সংগ্রহ করে আপনারা দেশে যেতে পারবেন। যারা দেখা গেছে এক বছরের কম অবৈধ আছেন তারা একুশশো রিঙ্গিত ট্রাভেল পাসের কিংবা ইমিগ্রেশন পুলিশকে দিয়ে ট্রাভেল পাস সংগ্রহ করে টিকিটের টাকা সংগ্রহ করে আপনারা দেশে যেতে পারবেন। দেখা যায় অনেক টাকা খরচ হবে। এক বছরের বেশি আপনারা অবৈধ হয়ে মালয়েশিয়ায় কাজ করতেছেন, আপনাদের একত্রিশশো রিঙ্গিত জরিমানা দিয়ে কিংবা ইমিগ্রেশন পুলিশের কাছে গিয়ে ট্রাভেল পাস সংগ্রহ করে টাকা পয়সা জমা দিয়ে যেটা জরিমানা, এরপরে টিকিট কেটে নিজের দেশে যাওয়ার জন্য আপনার দেখা গেছে চার থেকে পাঁচ হাজার রিঙ্গিত পর্যন্ত খরচ হয়ে যেতে পারে। এতএব যারা অবৈধ আছেন আপনারা এই সমস্ত খরচ করে দেশে যেতে পারবেন। আর যদি Malaysia থাকতে চান তাহলে কিন্তু আপনার সমস্যা হতে পারে। অবশ্যই যাওয়ার চেষ্টা করবেন। Malaysia বর্তমান সময়ে অনেক বাইকে ধরে ফেলতেছে ইমিগ্রেশন পুলিশ, এতএব দেশে যাওয়াটাই ভালো। আর যারা থাকতে চান যে আমরা দেশে যাব না, অবশ্যই আপনারা সেফ থাকবেন। কেন মালয়েশিয়ায় প্রতিনিয়ত দুইশো তিনশো একশো করে ইমিগ্রেশন পুলিশ অবৈধ প্রবাসীদেরকে ধরতেছে এবং জেল দিতেছে তিন মাস, দুই মাস এবং চার মাস, পাঁচ মাস, ছয় মাস, যে যেরকম বেশি অবৈধ আছে। যদি কোনো সময় বৈধ হওয়ার সুযোগ দেয় তাহলে বৈধ হয়ে যাবেন, কিছু টাকা খরচ হোক। এবং যারা দেশে চলে যাবেন অবশ্যই টাকা খরচ করে টাকা পয়সা জরিমানা দিয়ে দেশে চলে যাবেন। আর যারা আছেন যে বলতেছেন অনেক টাকা দিয়ে আসছি, যাওয়ার দরকার নাই, আমরা কিছু দিন থাকি, দেখেন তারা সেফভাবে থাকবেন, গ্রাম অঞ্চলের দিকে কাজ করবেন, শহরের দিকে কাজ করবেন না। কেন বর্তমান সময়ে অনেক ঝামেলা করতেছে পুলিশ, ইমিগ্রেশন। এতএব আপনারা সেফভাবেই থাকবেন যেন আপনাদেরকে না ধরে। যদি আপনাকে ধরে ফেলে তাহলে কিন্তু আপনার জেল কেটতে হবে, এতএব জরিমানা দিতে হবে, আবার বাংলাদেশে যেতে হবে, আর কোনো সময় Malaysia আসতে পারবেন না। আর যদি সুযোগ সুবিধা দেয় পরবর্তীতে তাহলে সেই সুযোগ সুবিধা কাজে লাগিয়ে নেবেন। আরেকটি কথা বলে দেই, আপনারা পাসপোর্ট সব সময় সাথে রাখবেন। কেন যে সময় সুযোগ দিবে যাতে আপনারা বৈধ হতে পারেন। আর পাসপোর্টের ফটোকপি সাথে রাখবেন, যদি কোনো সময় আপনাকে ধরে ফেলে তাহলে আপনার পরিবার আপনাকে খোঁজখবর নিতে পারবে এবং ওই পাসপোর্টের ফটোকপি দিয়ে কিন্তু আপনার দেশের বাড়ি থেকে টাকা আনতে পারবেন টিকিটের। পরবর্তীতে আপনি জেল খেটে যেতে পারবেন বাংলাদেশে, এটা মাথায় রাখবেন ভাই।